বর্তমানে রোগ পোকা আক্রমণ করার মতো একই ধরনের লক্ষণযুক্ত সমস্যা অনেক ফসলে দেখা যাচ্ছে, কিন্তু পেস্টিসাইড ব্যবহার করে ওই সমস্যা দূর করা যাচ্ছে না। চাষিরা বেশ বিব্রত, কৃষিকর্মীদের বিড়ম্বনাও কম নয়। আমরা এ জাতীয় সমস্যার সাথে আগে পরিচিত ছিলাম না। ধান গাছের পাতা হলুদ হয়ে মরচে পড়ছে, তরমুজের ডাঁটা ফেটে যাচ্ছে, সূর্যমুখীর ডগাতে পচন ধরছে, গমের শীষে দানা নেই, সর্ষের শুঁটিতে বীজ নেই, এমন নানা ধরনের সমস্যা। মাটিতে অনুখাদ্যের অভাবে এমন ঘটছে। চাষের নিবিড়তা বৃদ্ধি, উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের চাষ মাটিতে অনুখাদ্যের ঘাটতি বাড়িয়েছে। এই ঘাটতি আরও বাড়িয়েছে কম জৈব সারের ব্যবহার। তেমনই একটি অনুখাদ্য হলো বোরন। আজকের বোরনের কাজ ও অভাবজনিত সমস্যা নিয়ে আলোচনা করব। বোরনের কাজ কি? উদ্ভিদ শরীরের মূল দুটি উপাদান কোষ ও কলা। বোরন কোষ গঠনে এবং কলা বিন্যাসে সাহায্য করে। বোরন গাছের খাদ্য সঞ্চালনে সাহায্য করে। বোরনের সাথে গাছ অন্যান্য খাদ্য উপাদানগুলি বেশি মাত্রায় গ্রহণ করতে পারে। প্রোটিন ও লিগানিন গঠনে সাহায্য করে। বোরন প্রয়োগে গাছের হরমোনের ক্রিয়াকলাপ বেড়ে যায়। পরাগ রেণুর অঙ্কুরোদ্গম ও পরাগনালীর বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের পরাগ মিলন ও দানা উৎপাদনে সাহায্য করে। বোরন প্রয়োগে ভুট্টা, ছোলা, তৈলবীজ ও আলুর ফলন বৃদ্ধি পায়। বোরন কোন মাটিতে কম হয়? যে মাটিতে পিএইচ বেশি সেই মাটিতে বোরন কম হয়, অর্থাৎ ক্ষারীয় জমিতে বা ক্ষার জাতীয় জল দিয়ে জমিতে সেচ করলে ওই জমিতে বোরনের অভাব ঘটে। দীর্ঘকালীন খরাতে বা খরার মরশুমে বা জলাভাবযুক্ত জায়গায় বোরনের অভাব লক্ষ্য করা যায়। বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বিশেষত বেলে মাটিতে বোরনের অভাব পরিলক্ষিত হয়। অধিক বৃষ্টিপাতের দরুন বোরন ধুয়ে গাছের শিকড়ের নাগালের বাইরে চলে যায়। চুন সমৃদ্ধ মাটিতে বা জমিতে বেশি চুন প্রয়োগ করলে মাটিতে বোরনের অভাব দেখা যায়। লাল কাঁকুড়ে মাটিতে উপস্থিত আয়রন অক্সাইড বোরনের সাথে মিশে যৌগ গঠন করে, ফলে গাছ এই বোরন গ্রহণ করতে পারে না। কিছু ফসল খুবই বোরন সংবেদনশীল, অর্থাৎ ওইসব ফসলে বোরনের প্রয়োজন বেশি হয়, আর সামান্য অভাব দেখলেও অভাবজনিত সমস্যা তখন চোখে পড়ে যায় এইসব ফসলে। এই ফসলগুলিকে অভাব নির্দেশক গাছ হিসেবে ব্যবহার করা হয়। অভাব নির্দেশক গাছের মাধ্যমে অনুখাদ্য প্রয়োগের ব্যবস্থা নেওয়া হয়। কোন কোন ফসলে বোরন বেশি লাগে? সূর্যমুখী, ফুলকপি, বিট, বাঁধাকপি, মূলো, গাজর, পেঁয়াজ, টমেটো, সর্ষে, আলু, মটর, ধান, পান ইত্যাদি। বোরনের অভাবজনিত লক্ষণ।
উদ্ভিদের শরীরের মধ্যে বোরন অপেক্ষাকৃত গতিহীন মৌল। বাষ্পমোচন স্রোতের মাধ্যমে বোরন গাছের শরীরের উপর দিকে জাইলেম দিয়ে পরিবাহিত হয়। এজন্য পাতার ডগা ও কিনারাতে বেশি বোরন জমা হয়। শরীরে বোরনের ঘনত্ব নিচের দিক থেকে উপরের দিকে বাড়ে। বাষ্পমোচন স্রোতের মাধ্যমে বোরনের পরিবহন হয় বলে অভাবজনিত লক্ষণ বাড়ন্ত ডগাতে প্রথম দেখা যায়। বাড়ন্ত ডগা ছোট থাকে এবং পরে বাদামি বর্ণের হয়ে শুকিয়ে যায়। ডগা মারা যাওয়ার ফলে নিচের অংশ থেকে শাখা প্রশাখা বের হয়ে গাছ ঝোপের মতো হয়ে যায়। শিকড়ের বৃদ্ধি কমে যায়, শিকড়ের ডগা শুকিয়ে যায়, শিকড় মোটা হয়ে যায়, কাণ্ড ভঙ্গুর প্রকৃতির হয়। পাতা ও বাকল মোটা হয়ে উপরের দিকে গুটিয়ে যায়। ফুল ফল কম ধরে, ফল বিকৃত ও শক্ত হয়, ফলের খোসা কর্কশ ও বাদামি হয়ে যায়, ফল ফেটে যায়। এছাড়া বিভিন্ন ফসলে কিছু নির্দিষ্ট অভাবজনিত লক্ষণ প্রকাশ পায়, যা পরপর বলছি।
সূর্যমুখী, তিন সপ্তাহ বয়সী গাছের আগা ও মাঝের পাতায় হলদে দাগ দেখা যায়। হলদে দাগ পরে কমলা রঙের হয়। কচি পাতা ও বাড়ন্ত ডগা শুকিয়ে যায়। বাড়ন্ত ডগা শুকিয়ে যাওয়াকে মাথা পচা রোগ বলা হয়। কাণ্ডের বৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং পার্শ্ব শাখা ছাড়ে। ফুল আসার ব্যাঘাত ঘটে, ফুলের কুঁড়ি ফুটতে চায় না, ফোটা ফুলে পরাগনালীর বিকাশ সম্পূর্ণ হয় না, ফল চিটে হয়ে যায় বা পুষ্ট হয় না। সর্ষে, ডগার কুঁড়ি মরে যায়, চারার অকাল মৃত্যু ঘটে, কচি পাতার বিকৃতি ঘটে, পাতা মোটা ও লালচে বেগুনি রঙের হয়, ফুলের কুঁড়ি ঠিকমতো ফোটে না, ফুলের গঠন ঠিকমতো হয় না, শুঁটি ঠিকমতো ধরে না, শুঁটি ধরলেও দানা ঠিকমতো পুষ্ট হয় না। টমেটো, কাণ্ড ও বৃন্ত ভঙ্গুর হয়ে যায়, গাছ ঝোপের মতো হয়ে যায়, ফলের খোসা খসখসে হয়, ফলের বিকৃতি ঘটে ও ফল ফেটে যায়। ফুলকপি, চারা অবস্থায় গাছ বেঁটে থাকে। প্রথমে ফুলের ওপর জলে ভেজা দাগ পড়ে। ওই দাগ প্রথমে গোলাপি ও কালচে বাদামি রঙের হয় এবং পরে তা শক্ত হয়ে যায়। পরে দাগগুলি বাদামি বর্ণের উঁচু খসখসে অংশে পরিণত হয়। ফুলের নিচে কাণ্ডের মধ্যে কাণ্ড ফেঁপে যায় এবং পরে ওই ফাঁপা অংশে পচন ধরে। পেঁয়াজ, পাতার ডগা শুকিয়ে যায়, পরে শুকনো অংশ নিচের দিকে বাড়তে থাকে। কিছুদিন পর নতুন পাতা সিঁড়ির মতো রিং হয়ে যায়, বৃদ্ধি ব্যাহত হয় এবং কন্দের সাইজ ছোট হয়। লেবু, শাখা প্রশাখা কম হয়, লেবু খুব শক্ত হয়ে যায়, ফলের গায়ে বাদামি আঠা লেগে থাকে, লেবুর খোসা মোটা হয়।
নারকেল,
ফুল ঝরে যায়, ফল ধরলেও কচি অবস্থায় ঝরে পড়ে। নারকেল কম শাঁস ও ভুয়োর কারণও বোরন হতে পারে। গাছের শীর্ষ অংশ পচন ধরে, ডাবের বোঁটার চারপাশের অংশ সবুজ থাকে এবং তার নিচের অংশ বাদামি হয়ে যায়, পরে ওই বাদামি অংশ চুপসে কালো হয়ে যায়। বোরনের অভাবে শশা বেঁকে যায়, ঢেঁড়সে ভিতরে পোকা থাকে না কিন্তু ফল বেঁকে যায়। এছাড়া বিভিন্ন গাছে ফুল ঝরে পড়ে, ফল অবস্থায় কচি অবস্থায় পচে যায়।
পানের ক্ষেত্রে যে অভাবজনিত লক্ষণটা দেখা যায়, কারণ পানের কাণ্ড ফাঁপা হয়ে যায় এবং ওখান থেকে গাছ ঢলে পড়ে ও মারা যায়। বোরনের প্রয়োগ, অভাবজনিত লক্ষণ দেখা গেছে তারপরে বোরন প্রয়োগ করলে গাছের খুব একটা লাভ হয় না, কারণ যতটা ক্ষতি হওয়ার তখন হয়ে গেছে। প্রয়োগ করতে হলে হয় মাটি পরীক্ষা করে বোরন প্রয়োগ করতে হবে, আর এছাড়া অভাবজনিত লক্ষণ যেসব গাছে বেশি দেখা যায় সেই সব গাছে চাষ করলে অভাবজনিত লক্ষণ আসার আগেই তাকে প্রয়োগ করে দিতে হবে। সব রকম সবজির ক্ষেত্রেই বীজ বোনার কুড়ি থেকে পঁচিশ দিন এবং চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় দুবার বোরন স্প্রে করতে হবে। টোয়েন্টি পার্সেন্ট বোরন স্প্রে করলে এক গ্রাম পার লিটার হিসেবে স্প্রে করা যায়। তবে পাতায় বোরন স্প্রে করার একটি অসুবিধা আছে, ঠিকমতো ভাবে যদি বোরনটা না জলে গলে বা একই জায়গায় স্প্রে করতে গিয়ে হয়তো একটু বেশি পড়ে গেছে, ওই জায়গায় কিন্তু পাতা পুড়ে যাবে। তাই স্প্রে বোরনের থেকে মাটির বোরন ব্যবহার করা বেশি ভালো, যেটা দশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট হিসেবে বাজারে পাওয়া যায় এবং এটা স্প্রে বোরনের থেকে বেশি কার্যকরী। বোরন ঠান্ডা জলে খুব ভালো দ্রবীভূত হয় না, ওই জন্য ঈষৎ গরম জলে একে দ্রবীভূত করে নেওয়া হয়, এরপর জল ঠান্ডা হলে ওই সময় প্রয়োগ করা হয়। মাটিতে বোরন বা অন্যান্য অনুখাদ্যের অভাব যদি বুঝতে পারেন তাহলে কৃষিকর্মীদের পরামর্শ নিন, কারণ বোরন বা অন্যান্য অনুখাদ্য একটু বেশি মাত্রায় প্রয়োগ করলে ওর বিষক্রিয়া দেখা যায়। আমি এখানে কোনো প্রোডাক্টের উল্লেখ করলাম না। দু ধরনের বোরন পাওয়া যায়, একটা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা মাটিতে দেওয়া হয় এবং একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট যেটা স্প্রে করা হয়। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। ভিডিওটির বিষয় যথেষ্ট নিরস ছিল, তাই শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে শেয়ার করুন।